হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাস চলাকালীন স্বপ্নে এই ৫টি জিনিস দেখলে বুঝবেন আপনাদের সকল ইচ্ছা পূরণ হতে চলেছে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ৫টি স্বপ্ন কি, যা দেখা এই অগ্রহায়ণ মাসে অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস অত্যন্ত শুভ এবং অনেক পবিত্র একটি মাস, কারণ এই অগ্রহায়ণ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস। তার সাথে সাথেই এই অগ্রহায়ণ মাসে যদি এই ৫টি স্বপ্ন দেখা যায় তাহলে কিন্তু আপনাদের খারাপ সময় চলে যাবে এবং ভালো সময় আসতে শুরু করে দিয়েছে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ৫টি স্বপ্ন কি, যা দেখা অত্যন্তই শুভ। বন্ধুরা, প্রথম স্বপ্ন, এই অগ্রহায়ণ মাস চলাকালীন যদি এই স্বপ্নটি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনাদের বাড়িতে এক দল পিঁপড়ে কোনো খাবার টেনে নিয়ে যাচ্ছে বা কোনো খাবার খাচ্ছে, এমন অবস্থায় যদি আপনারা স্বপ্নেতে দেখেন তাহলে বুঝে যাবেন আপনাদের বাড়ি থেকে কখনোই কিন্তু ধনধান ফোরাবে না, সর্বদাই আর্থিক উন্নতি হবে। কারণ বাড়ির মধ্যে থাকা একদল পিঁপড়ে যদি কোনো খাবার খেয়ে থাকে, এর সংকেত দেয় যে আপনাদের ধনধান সর্বদাই পরিপূর্ণ থাকবে। এই স্বপ্নটি দেখা কিন্তু অত্যন্তই শুভ। যদি আপনারা এই স্বপ্নটি দেখে থাকেন তাহলে অবশ্যই পরের দিন সকালে বাড়িতে খুবই ভালো করে মা লক্ষ্মীকে পূজা দেবেন এবং ভুল করেও এই স্বপ্নের কথা কাউকে একেবারেই বলবেন না। এছাড়াও যদি একান্তই আপনারা স্বপ্ন না দেখে যদি দেখেন আপনাদের বাড়িতে এক দল পিঁপড়ে কোনো খাবার খাচ্ছে, তাহলে কিন্তু একেবারেই সেই পিঁপড়েগুলিকে আঘাত করবেন না, এতে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। সেই কারণে সেই পিঁপড়েগুলো যা খাচ্ছে তাদেরকে সেটি খেতে দেবেন। পারলে আপনারা পুনরায় আরও কিছু খাবার এনে তাদেরকে খাওয়াবেন। এটি কিন্তু অনেক পুণ্যের কাজ। বন্ধুরা, জেনে নেওয়া যাক দ্বিতীয় স্বপ্ন। যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনাদের বাড়িতে দুটি টিকটিকে একই অবস্থায় রয়েছে তাহলে বুঝে যাবেন আপনাদের বাড়ির স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ঝগড়া ঝামেলা থাকে তা কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হতে চলেছে। এবং বন্ধুরা, দুটি টিকটিকি একই অবস্থায় থাকা মানে এইটাই বোঝায় যে আপনাদের বাড়িতে কখনোই কিন্তু ঝগড়া, অশান্তি, কলহ একেবারেই হবে না। যদি একে অপরের প্রতি হয়ে থাকে খুব তাড়াতাড়ি সেটি ঠিক হতে চলেছে। এই সংকেত কিন্তু স্বয়ং মা লক্ষ্মী আপনাদেরকে দেখাচ্ছেন। এই সংকেতটি দেখা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে দেখেন দুটি টিকটিকি একে অপরের সাথে লড়াই করছে বা ঝগড়া করছে, এই সংকেতটি দেখা কিন্তু খুবই খারাপ। এর মানে হলো আপনাদের বাড়িতে ঝগড়া অশান্তি আসতে চলেছে বা একে অপরের প্রতি ঝগড়া হতে চলেছে। সেই কারণে এই টিকটিকি দুটি ঝগড়া অবস্থায় দেখা খুবই খারাপ। যদি স্বপ্নের মধ্যে এটি দেখে থাকেন তাহলে অবশ্যই পরের দিন সকালবেলা আপনারা বাড়িতে মা লক্ষ্মীকে ভালো করে পূজা দেবেন। পূজা দেওয়ার ফলে কি হয় বন্ধুরা, এই সমস্ত সংকেত যেগুলি অশুভ তা নষ্ট হয়ে যায় এবং মা লক্ষ্মী স্বয়ং সব ঠিক করে দেন। সেই কারণে অবশ্যই পুজো দেওয়া অত্যন্ত জরুরি। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় সংকেত। এই তৃতীয় সংকেত যারা দেখেছেন তাদের ভাগ্য একেবারেই বদলে গেছে। এই তৃতীয় সংকেত খুব কমজন মানুষ দেখে থাকেন, কিন্তু যারা দেখেন তারা খুবই ভাগ্যশালী। তৃতীয় সংকেতটি হলো বন্ধুরা, স্বপ্নের মধ্যে যদি দেখেন লক্ষ্মী পেঁচা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই লক্ষ্মী পেঁচা যেমন মা লক্ষ্মীর বাহন, ঠিক তার সাথে সাথে এই লক্ষ্মী পেঁচা যদি আপনারা স্বপ্নে দেখেন, স্বয়ং মা লক্ষ্মী আপনাকে দেখাচ্ছে স্বপ্নের মধ্যে। লক্ষ্মী পেঁচা দেখা মানেই আপনাদের ভাগ্যের উন্নতি হতে চলেছে। কারণ বন্ধুরা, লক্ষ্মী পেঁচা সবার স্বপ্নে আসে না, খুব কমজন মানুষের স্বপ্নে আসে। যদি আপনাদের স্বপ্নে আসে তাহলে অবশ্যই মা লক্ষ্মীর কাছে জানাবেন এবং মা লক্ষ্মীকে খুবই ভালো করে পূজা করবেন এবং ঘিয়ের প্রদীপ জেলে আরতি করবেন। এর ফলে কিন্তু আপনাদের স্বপ্নে দেখা সেই লক্ষ্মী পেঁচা বাস্তবে আপনাদের বাড়িতে অবশ্যই আসতে পারে, যার ফলে আপনাদের সংসারে বা আপনাদের ভাগ্যে অনেক উন্নতি হবে।
এছাড়াও যদি একান্তই এই অগ্রহায়ণ মাস চলাকালীন স্বপ্নে না দেখে যদি সত্যিই আপনাদের বাড়িতে এই লক্ষ্মী পেঁচা আসে, তাহলে অবশ্যই একটি প্রণাম করবেন এবং ঠিক তার সাথে সাথে সেই লক্ষ্মী পেঁচাকে একেবারেই আপনারা তাড়াবেন না, কারণ সেই লক্ষ্মী পেঁচা এসেছে মানেই আপনার ভাগ্যের উন্নতি হতে চলেছে। তাই তার আগে থেকেই আপনাকে সংকেত দিয়ে থাকে। সেই কারণে লক্ষ্মী পেঁচাটি যেমন রয়েছে তেমন থাকতে দেবেন, তাকে ভুল করেও মারতে যাবেন না বা তাড়িয়েও দেবেন না। যদি আপনারা এই কাজ করেন তাহলে কিন্তু আপনারা পড়তে পারেন নানান বিপদে। সেই কারণে এই জিনিসটি থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। বন্ধুরা, এর পরের স্বপ্ন অর্থাৎ 4 নম্বর জেনে নেওয়া যাক। এই 4 নম্বর সংকেতটি অত্যন্ত শুভ। এই 4 নম্বর সংকেত হলো বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনারা কোথাও থেকে ময়ূরের পালক কিনছেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি স্বপ্নের মধ্যে ময়ূরের পালক বা ময়ূরকে দেখেন, এটি দেখা খুবই শুভ, কারণ ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। ঠিক তার সাথে সাথে ময়ূরও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর খুবই প্রিয়। যদি আপনারা স্বপ্নের মধ্যে এই ময়ূরের পালক দেখেন তাহলে বুঝে যাবেন স্বয়ং ভগবান আপনাকে স্বপ্ন দেখাচ্ছে যে আপনাদের খারাপ সময় চলে যাবে এবং ভালো সময় আসতে শুরু করে দিয়েছে। এই স্বপ্নটি দেখা খুবই শুভ। যদি এই স্বপ্নটি দেখে থাকেন তাহলে পরের দিন অবশ্যই করে আপনারা বাজার থেকে গিয়ে এই আপনারা অবশ্যই করে ময়ূরের পালক কিনে নিয়ে আসবেন এবং সেই ময়ূরের পালকটি কিনে নিয়ে এসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণর কাছে আপনারা অর্পণ করবেন। এটি করা কিন্তু অত্যন্তই শুভ। ময়ূরের পালক দেখা স্বপ্নের মধ্যে খুবই শুভ বলে মনে করা হয়। এই স্বপ্ন দেখার সাথে সাথে আপনাদের বাড়িতে সকল দেবদেবী সহ ভগবান কৃষ্ণকে খুবই ভালো করে পূজা আরাধনা করে নেবেন। এটি করলে আপনাদের জীবন সুখী শান্তিতে ভরে উঠবে এবং যদি কেউ আপনাদের ক্ষতি করতে চায় সেই ক্ষতি কিন্তু আর করতে পারবে না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তা নষ্ট করে দেবে। কারণ বন্ধুরা, এই স্বপ্ন খুব কমজনার দেখায় মেলে, সেই কারণে দেখা অত্যন্তই শুভ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 5 নম্বর, একেবারে লাস্ট নম্বর। স্বপ্নের মধ্যে যদি স্বয়ং মা লক্ষ্মীকে দেখেন তাহলে বুঝে যাবেন আপনার বাড়ির সকল আর্থিক সমস্যা, অনেক বাড়িতে এই আর্থিক সমস্যা সর্বদাই লেগে থাকে, তাহলে বুঝে যাবেন সেই আর্থিক সমস্যা একেবারেই দূর হতে চলেছে। স্বপ্নের মধ্যে মা লক্ষ্মীকে দেখা অত্যন্তই শুভ। এই স্বপ্ন তখনই আসে যখন আপনাদের ঘরবাড়ি পরিষ্কার থাকবে, আপনাদের শোবার ঘর বা বিছানা পরিষ্কার থাকবে। আরও যদি পারেন প্রত্যেক দিন বিছানাতে একটু করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এর ফলে খারাপ স্বপ্ন চলে যাবে এবং স্বপ্নের মধ্যে সকল দেবদেবীকে দেখতে পাবেন, যার ফলে আপনাদের কিন্তু অনেক উন্নতিও হবে। সেই কারণে স্বপ্নের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীকে দেখা খুবই শুভ। তার পরের দিন সকালে উঠে মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন এবং বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে বাড়িতে খুব ভালো করে আপনারা পূজা আরাধনা করবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর মাস, সেই কারণে এই ৫টি সংকেত দেখা অত্যন্তই শুভ। এই সংকেতগুলি কিন্তু কাউকে একেবারেই বলবেন না, একেবারেই নিজের মধ্যে রাখবেন এবং গোপনে রাখবেন। তবেই কিন্তু এই স্বপ্নগুলো সম্ভব হবে এবং আপনাদের সকল ইচ্ছাও অবশ্যই পূরণ হবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার কমেন্টে আপনাদের ইষ্ট দেবতার নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই হরে কৃষ্ণ।